সাপটি কখন দেখেছেন? হ্যাঁ, বাবু এদিকে এসে ভিডিওটা কর। ধর ধর ফোনটা ধর, হ্যাঁ ফোনটা ধর, ভিডিওটা করুন তো।
ভিডিও করো, ভিডিও করো না।
ধর ধর,
কোচা ধর, কোচা ধর।
কচি কচি ধর, দু আট দিয়ে ধর, হ্যাঁ আমাদের ঘুরো।
ওই চাঙাইটা গেছে, চাঙাইটা গেছে, চাঙাইটা গেছে।
আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম, এটা আমাদের কি বলে হরিদাস সাপ বাড়ির মধ্যে ঢুকে গেছে, আমি রেস্কিউ করছি। আমি Jahangir Mondal, wild life rescuer. আপনার দেখতে
বলে বাপরে, ফোন তুলেছে ডাক্তার।
সরো না।
কেমন করে ধরলো দা, এই শালা কেমন করে ধরছে।
ফোনটা আর দিকে ধর, এদিকে ফোনটা আর দিকে ধর, ধর এদিকে এদিকে তুই এদিকে দু হাতে করো, ধরো দু হাতে করে ধরো।
ধরো ধরো।
তুলিয়ে যা। এখন আছে, ধারি আছে, ধারি আছে এখনো। হ্যাঁ, ওই যে ওদের পরিষ্কার করে নি, ধারি আছে এখনো, ওদের পরিষ্কার করছে যে।
ওরা আঘাত করেছে বোধহয়।
লোক বলে ধামড়া সব।
ও ফোনটা এখানে নিয়ে আসো। ও ফোনটা এখানে নিয়ে
এই সাইডকে যাও না, এই সাইডকে।
আর দিকে, আর দিকে ধর, এদিকে ধর। এটা মনোকেলিট কোবরা আছে, পদ্ম করিস। আরে মানুষের পিছনে পিছনে খাবে।
ওই চিহ্নটাই দেখাচ্ছি আমি।
কে ছোট সাপ বলছিলে? ছোট সাপ বাবু একটু সামনে প্লাস্টার আছে।
এই চালাই রে।
হ্যাঁ ভিডিও হচ্ছে তো? ও ফোনটা ধরুন দাদা।
যাচ্ছে তো। এই এই ফোনটা একটু ধরে দে তো ভালো করে।
এই ভাই বাবু একটু ভিডিওটা করে দেন না।
এই বাপন, এই ফোনটা ভালো করে ধরে দে তো।
দেখ দেখ দাও।
হ্যাঁ, ও জানেনি কি জানো?
ভিডিও চলছে তো?
এই তো।
ও ভিডিও চলছে তো? একটু সামনে আসো।
তুমি পটা করিলাও, পটা পটা করিলাও।
আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম এটা ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর, হরিদাসপুর বিল্ডিংয়ের ভিতরে সাপটি দেখতে ফোন করে সাপটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। আমি Jahangir Mondal, wild life rescuer. সাপে কামড়ালে কি করবেন? সাপে কামড়ালে ভয় করবেন না, ভয় করলে হার্ট অ্যাটাক করে মারা যাবে। তার ফোন গজ গজ করছে, ফোনটা বন্ধ করুন।
ভিডিও কল করে কাজ দেখাবেন না, বন্ধ রাখুন, ফোন বন্ধ করুন, পরে করবেন। সাপে কামড়ালে ভয় করবেন না, ভয় করলে হার্ট অ্যাটাক করে মানুষ মারা যায়। সাপে কামড়ালে ভয় করবেন না, সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হয়, লক্ষ লক্ষ মানুষের প্রাণদান হয়। চার প্রকার সাপের বিষকে নিয়ে ঘোড়াকে ফুস করে তার সিরাম ডালে তৈরি হয় অ্যান্টিভেনম, যেটা আপনারা সাপে কামড়ালে হসপিটাল গেলে দেয়। বাবু একটু সামনে আসুন, ভয়ের কিছু নাই। সাপে কামড়ালে ভয় করবেন না, ওঝা গুণের কাছে যাবেন না, সাপের কামড়ালে ওঝা টোজার কাছে যাবেন না, কোনো মন্ত্রতন্ত্র বলে কিছু হয় না। দেখবেন অনেক ওঝা গুণিন আছে সাপের বিষ দাঁতগুলো তুলে খেলা দেখায়, আবার নব্বই দিন পরে বিষ দাঁত হয়ে যায়, ওরা জানে না, ওদের বাইরে ওরা মারা যায়। আপনারা দেখেছিলেন কোনোদিন চন্দ্রবড়া সাপ নিয়ে কখনো কোনো ওঝা গুণিতে খেলা দেখাতে? কারণটা কি? তারা ওরা খুব ভালোভাবে জানে চন্দ্রবড়া একবার কামড়ালে কী হবে, বাইট করলে লাইফটা বরবাদ হয়ে যাবে, শেষ হয়ে যাবে। চন্দ্রবড়া কামড়ালে ভুলো বাঁধবেন না, সেই জায়গাটি পচন ধরে যাবে, কেটে বাদ দিতে হতে পারে। এ হচ্ছে হিমোটক্সিন, এ হচ্ছে নিউরোটক্সিন, চন্দ্রবড়া হচ্ছে হিমোটক্সিন। আর একটি ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে কালচিতি, ওরা বেডরুমে ছাড়া যাবে না, ওই জন্য বিছানে ল্যাপথলিন দেবেন, এক মাস ছাড়া গুঁড়া চুনার বিচিং জলে গুলে বাড়ির চারধারে দেবেন, বাড়িতে কোনো আবর্জনা বেশি রাখবেন না। এরা মাঠে ঘাটে বেশি থাকে, বাড়িতে ঢুকে গেল কি
লেউলের সঙ্গে যুদ্ধ হয়েছে।
ওই লেউলে খেদার জন্যই বাড়িতে এসে ঢুকে গেল। প্লাস্টিকের জার দেন, দেরি করবেন না, প্লাস্টিকের সাত আট জারগুলো দিবেন।
যাবে এসবে আবার
মারা কি তখন থেকে ডিমান্ড চার মারা দিয়ে দাঁড়িয়ে
আপনার ফোনটা ছবি তুলতে পারবেন দুটো? ছবিটা আমার লাগবে, আমার ফোনটা করলে হবে না, আপনার ফোন থেকে করতে হবে। করা যাবে? হ্যাঁ,
এই
মামা এধার কাজটা দুটো ছবি তুলে দিবেন। তোকে ডাকছি আমি, এদিকে আসবি, দুটো ছবি তুলে দিবি আমার,
এখন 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 এই তো
দুটা ছবি তুলে দিবি আয়।
দুটো ছবি তুলে তুমি নিচে থেকে দুটো ছবি তুলে দিবে, ওধার থেকে হবে না, বাড়িটা সব দিতে হবে, অফিসে যাবে। এদিকে
একটা পালিয়ে ওটা দেখলো পালিয়ে ওটা ঘুরে পালিয়ে।
বাবু উঠে দাঁড়িয়ে সব মানুষগুলোকে ঘুরিয়ে
সব মানুষের এটা ভিডিওটা কর। হ্যাঁ
এধার দেন, প্লাস্টিকের জায়গাটা দেন, ও ভিডিও করে আপনি ধরেন।
নাই ও কাঁচি দিয়ে ডাকতে হয় এটাকে।
না প্লাস।
ফোনটা পালিয়ে গেল নাকি? ফোনটা কোথায়? তোমার ফোনে বাবু, আপনার ফোনে দুটো ছবি তুলে দেন না। এই এই সাইডটা গেছে যেন বাড়িটা সব উঠে। হ্যাঁ,
এদিকে ঘুরে এদিকে এদিকে ঘুরে।
আমাকে সহলে ও লেউলে খেদার জন্য এ করছে, ঝুম করে ঝুম করে টেনে তুলুন।
শালা কোথা থেকে এসে ঢুকে গেছে মাঠ।
একটা সাপটা শুধু তুলুন, শুধু সাপটা বড় করে ঝুম করে তুলুন,
জুম কর,
ঝুম করে তুলছে তো চকলেট নাকি? এ সময় একটা তুলুন।
আর তুলতে হবে না।
বয়ামতে প্লাস্টিকের বয়াম বয়াম।
শালা এবারে করা বাচ্চা একবারে।
এই সাপ এই সাপ রাজহাঁসের ডিমের মতো ডিম পাড়ে, তিরিশটা চল্লিশটা করে ডিম থেকে ফুটে বাচ্চা হয়। চন্দ্রবড়া ডাইরেক্ট বাচ্চা দেয়।
ওর চোখে দেখা, চোখের কাছটা কাম নিচে দেখা।
চন্দ্রবড়া কামড়ালে আর চল্লিশ এম এল বিষে মানুষ মারা যায়। চন্দ্রবড়া একবার বাইট করলে আড়াইশো তিনশো এম এল বিষ ঢালে। সবচেয়ে কম বিষে মানুষ মারা যায়, যেটা কালচিতি বলা হয়, সাইলেন্ট কিলার কালার।
এই শালা কামড়া
এটা নাম হচ্ছে বাংলায় বলা হয় পদ্মকনিস, আমাদের ভাষা হচ্ছে মনোকেলিট কোবরা। এই হচ্ছে গোল চিহ্ন আছে, যেটা গোখরো সেটা হচ্ছে you you টাইপের থাকবে, ঘোড়ার খোরের মতো। মাথাটা একটা চোট মেরে গেছে, লেউড়ের সঙ্গে লড়াই হয়েছে,
লেভেলের সঙ্গে লড়াই হয়েছে তো।
পাঁচবার ছবার দুটো লেউল ঘায়েল করার জন্য আসছে, আমি তো গার্ড রেখেছি। লেউল আসছে, লেউলকে তাড়াচ্ছি, জোড়া জোড়া লেউল আসছে।
মনে হচ্ছে মাথাটা একটা বিষ। সাপ টাচটা পছন্দ করে না, দেখেছো? সাপের বডিতে টাচ লাগলেই ব্যাস। প্লাস্টিকটা জারাতে এত দেরি হচ্ছে কেন আপনাদের? ব্লিচিং পাউডার পাঁচশো কিনে নেবেন, চুন কিনে নেবেন দু কিলো, এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং নেবেন, তিন চার লিটার জল দেবেন, ভাত ফুটের মতো ফুটবে। ফুটে যাওয়ার পরে আরও দশ লিটার জলকে মিক্স করে বাড়ির চার ধারে দেবেন। হাত লাগাবেন না, চুনটা দেওয়া হাত মাংস আর হাড্ডি আলাদা হয়ে যাবে।
ওদের রবীন্দ্রদের সেই বনটাই আছে।
হ্যাঁ, ওদের
বাবাটা প্লাস্টিকের জার দাও তাড়াতাড়ি। হ্যাঁ নিয়ে আসো,
কে লেগেছিল পরিষ্কার করতে? কল্যাণী বৌদি।
খোলস হয়ে গেছে শালা। চোখের কাছটা কাম নিচে।
ধরুন তো, উঠে দাও। টুপিটা খুলেছো?
প্যালাসটা করে ঢুকালে ঢুকায়, প্যালাসটা করে ঢুকায়। কত বড় সাপটা দেখ।
একটা সিঙ্গেল ছবি তুলুন দাদা, একটা সিঙ্গেল ছবি তুলুন,
হ্যাঁ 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 হ্যাঁ, লম্বা তুই, লম্বা তুই।
ও এক করে তুলতে হবে শালা ল্যাবড়া শুধু ফোনটা ই করে রেখেছে, কে করে আর তুলতে হবে না, লা তুমি ঢুকিয়ে দাও।
লা লা তুমি রেখে দাও গো, আর তোলার দরকার নেই, লবি লাভ দেখো।
ও একবারে যা লাফাচ্ছে খুব। ওরা নিয়ে যে বনে ছেড়ে দিবে আবার।
একটা ভিডিও করুন না,
ওই যে ন্যাজটাই ধরেছিল, ন্যায়টা কুচা
একটা ভিডিও করুন। হ্যাঁ,
হুম হুম
ন্যাজটাকে।
তুই ভিডিও করে চারদিকে ছেড়ে দে নেটে দেখছি।
আই শালা ঢুক। ই ফলো এই হয়ে গেছে, খোলস হয়ে গেছে বলো না।
দে
দেখাচ্ছ শালা সাপের লাচুনি, সাপের লাচুনি। আর
ওই সাপটাকে যদি ওই নাইটা ধরে চার ধারে ঘুরিয়ে দেয়নি, আর শির কাটা ভেঙে যাবে, সব ইয়ে হয়ে যাবে।
না লিয়ে আসেনি তোর কাকা।
নাহলে দেখাচ্ছে বড় ফোন নিয়ে আসো।
আর তুলতে হবে নি, ঢুকি দাও বাবু।
ও ঢুকতে কি চাইছে দেখছো? ও মুখ ঢুকাচ্ছে শালা, সেই সাপগুলো তাও মুখ ঢুকিয়ে দিল। ওই বেলটাকে বাজাচ্ছে, ওই বেল বাজাচ্ছে কেন শালা? তখন থেকে যখন আমরা লক্ষ্য রেখেছি গিয়ে একবার ফোঁস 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 করছে মনে হয়।
উল্টে উল্টে দিল, উল্টে
ও ঢুকতে চাইছে নি। হ্যাঁ খরচা।
ডিবার মুখটা সাথে মারা দে বৌমা, ডিবার মুখটা ফিকে দাও, ফিকে দাও মুখটা।
আপনার ফোন বাজছে, ফোন বাজছে শালা। তেজ দেখ না, তেজ দেখ। আমি ফোন তুলিনি তার।